এখন সকাল বাজে 9টা বাজার 5 মিনিট বাকি। এর মাঝে আমি আমার আরহামকে রেডি করে দিলাম, তারপর কিচেনটা একটু গোছালাম। নাস্তাটা খুবই শর্টকাটভাবে করছি। আমার আইমান এখনও ঘুম থেকে উঠেনি, তো ভাবলাম আমি যেহেতু উঠে গিয়েছি ওদেরকেও বিদায় দিলাম, তো আমি নাস্তাটা করে ফেলি, তারপর তো বেবিকে দেখতে হবে। আর নাস্তা খেতে খেতে ভাবছিলাম মানুষের আসলে কত ধরনের সমস্যা, সুখে থাকলেও ভূতে কিলায়, তো আমার ক্ষেত্রে মনে হয় ওরকমটি হয়েছে। একটু বাটার দিলে ভালো লাগতো, কিন্তু নিতে ইচ্ছে করছে না, তো বাটার নাইফও পড়ে আছে। মাঝে মাঝে মনে হয় নিজেকে খুব বেশি অবহেলিত করে রাখি। তো যাই হোক, নাস্তা করছি আর ভাবছিলাম রান্নাবান্না কি করব। আর ইদানিং একটা প্রবলেমে ভুগছি, এত মানে কি বলবো, কার সাথে শেয়ার করব আসলে আমি এটা বুঝতেও পারছি না। ছেলে ঘুম থেকে উঠেনি, তো ওরটা রেখে দিয়ে আমারটা আমি খেয়ে নিচ্ছি। যে সমস্যাটার কথা আমি ভাবছি সেটা নিয়ে যদি এখানকার ডাক্তারের সাথে যদি বলি, ভাষার একটা বিষয় আছে, ওভাবে ভাষাও এখনও শেখা হয়নি। তো বিষয়টা হচ্ছে যে কি, আমার মাথায় মানে সারাক্ষণ কোনো না কোনো টপিকস থাকে। তো এই ক্ষেত্রে মানে আমি মাঝে মধ্যে নিজেও ক্লান্ত হয়ে পড়ি, দূর এত কথা নিয়ে কেন আমার চিন্তা করতে হবে, আমি কে, আমি তো ক্ষুদ্র একটা মানুষ, আমার তেমন কোনো গুণ নেই। যাই হোক 8-10টা মেয়ের মতো, মানে সাধারণ বাঙালি মেয়ের মতো আমার একটা সংসার আছে, বাচ্চা আছে, এতে এতটুকুই। তো আমি কোনো ভালো কোনো কি বলবো রাজনীতিবিদও না, কোনো ভালো কোনো পেশাদার ব্যক্তিও না, ভালো কোনো গুণ বা কোনো কিছুই আমার মধ্যে ওরকম নেই। তাহলে আমি তো কারোর জন্য কিছুই করতে পারবো না। এই বিভিন্ন দেশের খবর বলেন, দেশের যে কোনো বিষয় আগে বেশি শুনতাম, তবে দেশের খবরগুলো এখন একটু কমিয়ে দিয়েছি নতুন সরকার, যে তত্ত্বাবধায়ক সরকার গঠন হওয়ার পর। এর কারণটা হচ্ছে যে, যে মানুষটা কিছুদিন আগে ধরেন ওই মানুষটাকে খুব ভালো বলেছে, ওই মানুষটা অনেক যোগ্য, কয়েকদিন পরেই যখন ওই মানুষটা ওই পদে আসছে তারপর এটার বিপরীতে কথাবার্তা শুরু করেছে। আমার কাছে মনে হয় প্রতিটা মানুষই দ্বিমুখী সাপ, মানে এক একজনের আচরণ এত জঘন্যভাবে পরিবর্তন হয়। এইসব দেখে এখন আপাতত বাংলাদেশের কোনো নিউজ আমি শুনি না। 2020-এর দিকে চারিদিকে শুধু করোনার নিউজ, তো তখন ওটা নিয়ে ব্যস্ত ছিলাম। এরপর শুরু হলো যুদ্ধের টপিকস, যুদ্ধ হয়ে যাচ্ছে, এই তো কাল হবে পরশু হবে, পুরা ইউরোপ শেষ, বিভিন্ন জন বিভিন্নভাবে পত্রিকায় টিভিতে লেখালেখি করছেন, বলছেন। তো একটা পর্যায়ে গিয়ে আমি যেসব চ্যানেলগুলা একটু ভালো মানের, যেসব পেপারগুলা ভালো মানের, ওগুলাই শুধু ফলো করতাম। তারপরও দেখা যাচ্ছে আমি নিয়মিত আপডেটগুলা শুনতে ভালো লাগতো। এমন না যে আমি মরে যাব যুদ্ধ হবে, সেটা না, কেন জানি মানে কোনো একটা যেন আমার মাথায় কাজ করছে, ভালো লাগে আসলে।
এরপর ওগুলো একটু শেষ হলো, তারপর বিরক্ত এসে গেল, মানে প্রতিদিন সেম ঘুরে ফিরে একই কাহিনী, নতুন আপডেট নেই, দেশেরটা তো কমে গেছে। এরপর শুরু করলাম বিভিন্ন ওয়াজ মাহফিলের ওয়াজগুলা শোনা। তো এক এক হুজুরের এক এক মত, এক এক রকম, খুবই ভালো লাগে। কিন্তু মাঝে মধ্যে আবার একটু রাগও হয়, কিরে এইমাত্র শুনলাম উনি এভাবে বলছেন, আবার অন্যজন আরেক রকম। তো শুনতে শুনতে এখন এটা একটা নেশার মতো হয়ে গেছে, আমি ওগুলা ছেড়ে কাজকর্মগুলা করি। আমার কাছে খুবই ভালো লাগে, মনে হয় যে কি ওই শুনতে শুনতে আমি দ্রুত কাজকর্মগুলা শেষ করতে পারি। আর ওগুলা না শুনে যদি চুপচাপ করে কাজকর্ম করি তাহলে অতীতের বিভিন্ন কথাবার্তা, আত্মীয় স্বজন, এই সেই হাবি জাবি আমার মাথায় ঘুরতে থাকে। অমুকের ওই অসুখ হয়েছে, অমুকের ওই মন খারাপ, ওদের মন খারাপও আমাকে চেপে ধরে। তো তখন দেখা যায় যে কি শারীরিকভাবে মানসিকভাবে আমি খুবই আপসেট হই, আর তখনই কাজ আরও মানে স্লো হয়ে যায়। কি জানি কি এক অভ্যাসে ধরেছে, কার সাথে বলবো বা আসলে কি করা উচিত কিছুই বুঝতে পারছি না।
এটা কান্না করলে দেখি
তো
এখানে এটা দাও,
তুমি তো প্যান্ট চেঞ্জ করো নাই। এই
এটা পরিয়ে আমি কাজ চলে যাবো আমার।
এপ্রিল মাস থেকেই বাবা ছেলে খুবই এক্সাইটেড হয়ে বাগানের জন্য কত রকমের আয়োজন শুরু করে দিয়েছিল।
ওয়েট করো, এবার দাও,
সেই শুরু করাটা ওখানেই পড়ে আছে, আর কোনো কিছু তারা করতে পারছে না।
ঠিক আছে? নেই, ঠিক নেই, ওয়েট করো, ব্যথা পাবে।
ওয়েদার এত খারাপ। ফিনল্যান্ডে আসার পর এরকম বাজে সামার মনে হয় আমার আর দেখা হয়নি, এবার দেখতে যাচ্ছি।
তো এরকম বক্স কয়টা বানাতে হবে?
মে তো শেষ, এপ্রিল থেকে ওরা কিন্তু শুরু করে দিয়েছে, এর মাঝে মে শেষ হলো, জুনেরও প্রায় অর্ধেক হয়ে যাচ্ছে।
এবছর তিনটা বানানো শেষ, এটা লাস্টে এখানে বাইরে আছে ওই
অবস্থার কোনো উন্নতি নেই, পিন পিন করে বৃষ্টি পড়বে, ঠান্ডা তো আছে। পুঁইশাক কিছু লাগিয়েছিল, অর্ধেক মনে হয় মারা গিয়েছে, আর কয়েকটা মাত্র বেঁচে আছে। এবার কি হতে যাচ্ছে জানি না। আমার মানে এই ভিডিওর ক্লিপটা দেখে নিজের কাছেই খুবই খারাপ লাগছিল।
এটা হচ্ছে গোলাপের চারা,
এখানে
এটা গত সপ্তাহে কিনে আনছে। আর এটা হচ্ছে নতুন বেড হবে, এটাও বেড হবে। জি, বেড বানাচ্ছ, গার্ডেন বেড।
Garden box.
Garden box.